আমরা আলেপ্পি থেকে সকাল সকাল বেরিয়ে গেলাম রেডি হয়ে। এখন আমরা যাচ্ছি কন্যাকুমারিকা। এটা আজকে কিন্তু প্রায় 8-9 ঘন্টার জার্নি আছে। এখন একটা এলাম যাওয়ার পথে এখানকার ফেমাস একটা শাড়ির দোকান, উইভিং হচ্ছে, আমি দেখাচ্ছি সেই দোকানটা। এই যে কাসাবা, কাসাবা এখানকার আলেপ্পির ফেমাস শাড়ির দোকান। এখানে শাড়ি তৈরি হচ্ছে, উইভিং হচ্ছে। অনেক কালেকশন আছে শাড়ির। এগুলো এমনি সিল্কের ওপরে, আর এইগুলো হচ্ছে সব কেরালা ট্র্যাডিশন শাড়ি। এগুলো কি দাম বলছে গো এই শাড়িগুলো?
ওপরেরটা 21,000।
কত?
কেন এর পরের দিন এইটা পরে তুমি এইটা নিয়ে বেরোবে।
21,000? আমি নিয়েছি তো, আমি কেরালা নিয়েছি, নেওয়া হয়ে গেছে থেকাটি থেকে। একটা রেস্টুরেন্টে আমরা খেতে ঢুকেছি দুপুরবেলায়। কন্যাকুমারিকা যাওয়ার সময় অনেক ঘন্টা জার্নি, তো এখানে নেমেছি খেতে। পাগলের মতো গরম এখানে, মানে পুরো মনে হচ্ছে আগুনের গোলার মধ্যে বসে আছি, এতটাই গরম। দুপুরে লাঞ্চে আমাদের রয়েছে সুন্দর বেশ সাদা পোলাও আর চিকেন কষা, আর এখানে আছে গার্লিক চিকেন। আমরা কিন্তু একটা দারুণ জিনিস খেতে নেমেছি বাস থেকে, দারুণ জিনিস খেতে নেমেছি, দেখাচ্ছি। অরেঞ্জ কালারের ডাব, হ্যাঁ এটা এখানে ফেমাস। আর এখন কিন্তু এই সময় আবার তালশাঁসও পাওয়া যাচ্ছে। এগুলো তালশাঁস, এই যে অরেঞ্জ ডাব, আমরা সব খেয়ে ফেলেছি, এই কটাই পড়ে আছে আর।
এটা ডাব, এটা তাল।
হ্যাঁ এটা আমি বলছি আর এই কটাই পড়ে আছে, আমরা সব খেয়ে ফেলেছি। আবার শাঁসও পেয়েছি, এই শাঁসও পাওয়া যাচ্ছে। কন্যাকুমারী পৌঁছে গেলাম। কিন্তু দেখো হোটেল থেকে কিন্তু আমাদের সমুদ্র একদম ভিজিবল। এই যে গেটের ভেতর দিয়ে সমুদ্রের পাড়ই একদম হোটেল। এটা আমাদের হোটেলের ভেতরটা। সব থেকে বড় কথা একটা অসাধারণ দৃশ্য সামনে। ছাদে যাবো পরে, হোক পাগল করা দৃশ্য, পুরো পাগল পাগল লাগছে কন্যাকুমারীতে এসে। দেখি একটু সাইড দাও, একটু সাইড দাও, এবার বোঝাও কোনটা কি। এই যে বিবেকানন্দ রক, ও কি জায়গা, কি জায়গা, কি জায়গা, পাগলের মতো হাওয়া, মারাত্মক। এটা আমাদের হোটেলের ট্যারেসে এলাম। ওয়াও, ওয়াও মানে ওয়াও, আমি তো আমার মাথা খারাপ হয়ে গেছে কন্যাকুমারী এসে। জানি না এখানে একদিন থাকলে আমার করবে না। আমি পরের বার কন্যাকুমারী এসে দুদিন শুধু বসে থাকবো চুপ করে এই হোটেলটার বারান্দায়। এই কল্পনার বাইরে যা দেখছি, জীবন সার্থক আমার। কেমন লাগছে সবাই একটু কমেন্ট করো। কন্যাকুমারিকার ছাদে আমাদের হোটেল থেকে ভিউ, আমার মাথা খারাপ লাগছে কন্যাকুমারী এসে। এতদিন যে কেন আসিনি এই জায়গাটা আমি সেটাই ভাবছি। এত সুন্দর, এত সুন্দর, মানে মন ভরে যাবে। আজকেই শুধুমাত্র এই রাত্রিটা এখানে থাকা এটা একটু দুঃখ, এর পরের বার যখন আসবো আমি দু রাত্রি এখানে থাকবো। আউটস্ট্যান্ডিং।
আজকের পর্বটা এখানেই শেষ করলাম। এবার আমি সন্ধেবেলা একটু একা একাই বেরিয়ে পড়লাম আজকে কন্যাকুমারিকার একটু মার্কেটটা ঘুরে দেখতে। অ্যাজ ইউজুয়াল দীঘাপুরীর মতোই মার্কেট, সোজা গেলে সামনে সি বিচ। ঠিক আছে, চলো একটুখানি ঘুরে বেড়াই, তারপরে হোটেলে ফিরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আমরা যাব সেই বিবেকানন্দ রক, বিখ্যাত বিবেকানন্দ রক দেখতে। কালকের জার্নিটা আবার তোমাদের সাথে নেক্সট পর্বে আমি শেয়ার করব। আমার ভিডিওটা কেমন লাগছে কিন্তু জানিও। চলো টাটা।